আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একটু ভিন্নধর্মী চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমরা সাধারণত চিকেনের লাল ঝোল খেতেই পছন্দ করে থাকি, কিন্তু আজকে সম্পূর্ণ অন্য স্বাদের একটা চিকেনের রেসিপি শেয়ার করব। এর জন্যে আমি চিকেনের পিস নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করব, তাই জন্যে দিয়ে দিচ্ছি টক দই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার একটা গন্ধরাজ লেবুর জেসটা দিয়ে দেবো, মানে উপরে যে খোসাটা থাকে লেবুর সেটাকে এরকম করে গ্রেট করে দিয়ে দিচ্ছি, কিন্তু খুব বেশি গ্রেট করবে না যাতে সাদা অংশটা না পড়ে যায়, শুধু সবুজ অংশটাই নিতে হবে, নালে কিন্তু তিতো হয়ে যেতে পারে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবুজ অংশটাকেই গ্রেট করে নেব। এবার আমি এর মধ্যে গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। ভালো করে চিপে চিপে রসটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি নুন। এবার খুব ভালো করে সব কিছুকে মিক্স করব। খুব ভালো করে চিকেনের সঙ্গে কিন্তু সব কিছুকে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য চিকেনটাকে একটু ম্যারিনেট হতে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে আসলাম। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর গোলমরিচ। এবার সব কিছুকে কিছু সময় একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়েও কিন্তু খুব ভালো করে আমাদের ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের র ফ্লেভারটা চলে যাচ্ছে। আর এই রেসিপিটা তোমরা এই গরমকালে কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো, কারণ গরমকালে দুপুরে বেশি তেল মশলা রান্না না খাওয়াই ভালো। এবার দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু জল। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়েও কিন্তু এই মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনের ক্ষেত্রে কিন্তু যত ভালো কষানো হবে তত ভালো কিন্তু চিকেনের টেস্টটা আসে। তাই সবসময় যখনই তোমরা চিকেন রান্না করবে চিকেনটাকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেবে। বেশ কিছু সময় ধরে কিন্তু চিকেনটাকে আমি কষিয়ে নেব। ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়োটা দিয়েও কিন্তু ভালো করে মিক্স করব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেই পাত্রে চিকেনটা ম্যারিনেট করেছিলাম ওই পাত্রে একটু জল নিয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্স করব। খুব ভালো করে মিক্স করার আগে আমি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। চিনিটা দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য, যেহেতু লেবু দেওয়া হয়েছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও আর সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। কিছু সময় হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দিয়েও আরও কিছু সময় রান্নাটা হতে দেবো। আরও কিছু সময় রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর জেস্ট। এবার ভালো করে একবার মিক্স করে ঢাকা দিয়ে রেখে তারপরে নামিয়ে গরম গরম পরিবেশন করব আমার আজকের রেসিপি গন্ধরাজ চিকেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো Bong Rannaghorকে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।